আরজি করে ঘটনার প্রতিবাদে আসানসোল জেলা হাসপাতালের ডাক্তাররাও প্রতিবাদ শুরু করেছে। তাই আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। আউটডোর ডাক্তার দেখাতে এসে ফিরে যেতে হচ্ছে রোগীদের। তবে মানুষের স্বার্থে জরুরি পরিষেবা চালু রয়েছে বলেই জানান চিকিৎসক। রোগী এবং চিকিৎসকরা কি বললেন এই বিষয়ে আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
তুমি আজ আসানসোল হাসপাতালে কি জন্য এসেছো?
হ্যান্ডিক্যাপ দেখাতে।
কি হলো?
আমার ভাইপোর পায়ে চলতে পারে না, তো আমি বললাম ওপিডিতে একটা টিকিট করবো আর টিকিট করে ডাক্তারকে দেখাবো, তারপরে হ্যান্ডিক্যাপের জন্য আমি অ্যাপ্লাই করবো।
তো এসে কি দেখলে?
এসে দেখছি ওপিডি বন্ধ।
বাড়ি কোথায় তোমার?
kulti.
Kulti. তো তুমি জানতে না যে বন্ধ থাকবে?
না, জানি না।
তোমার নাম?
আমার নাম জোসেফ হেমব্রম।
কি দেখলে এসে?
हम कल आए थे, लेकिन यहाँ पे दिखाने आए थे, लेकिन आज पूरा आउटडोर बंद है।
कहाँ सुना है, किस लिए बंद है?
किस लिए बंद है? ये एक डॉक्टर का जो केस है ना, उसके कारण लिए बंद है आज आउटडोर।
कहाँ से आए आप?
हम चांदा रेवाड़ी।
नाम?
सुधीर कुमार।
চল, আপনি হাসপাতালে কি জন্য এসেছিলেন?
আমি হাসপাতালে ডাক্তার দেখাতে এসেছিলাম চোখ দেখাবার জন্য আউটডোরে। তো আজকে হসপিটালে কোনো ডাক্তাররা সব স্ট্রাইকে আছে, আউটডোর বন্ধ, বাড়ি ফিরে যাচ্ছি আমি।
আপনি কি জানতেন যে আপনার আজকে বন্ধ?
জানতাম স্ট্রাইক চলছে ডাক্তারদের, এত বড় একটা হয়েছে, তো এসেছিলাম, দেখলাম বন্ধ আছে, বাড়ি যাচ্ছি।
আপনার নাম?
বাবন মণ্ডল।
বাড়ি?
বাড়ি আমার বারাবনি বিধানসভা।
ম্যাডাম, আজকে তো আউটডোর বন্ধ, ইমার্জেন্সি পরিষেবা চালু আছে, কি বলবেন?
আইএমএর থেকে আমাদের আউটডোর বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে, তাই আউটডোর বন্ধ আছে, কিন্তু আমরা ইমার্জেন্সি পরিষেবা চালিয়ে রেখে চালু আছে। আমরা সকাল থেকেই সমস্ত পেশেন্টদের দেখছি এবং তাদের যেরকম পরিষেবা দেওয়ার সেরকম পরিষেবা আমরা দিচ্ছি।
মানে আপনারা সামাজিক স্বার্থে প্রতীকী ধর্মঘট করছেন?
হ্যাঁ, সামাজিক স্বার্থে আমরা ধর্মঘট করছি।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম doctor Mita Sarkar, critical care unit.
না, আমি জিজ্ঞেস
আজকে কি আউটডোর বন্ধ আছে?
আউটডোর বন্ধ আছে, তো জরুরি পরিষেবা চালু আছে। মানুষের স্বার্থে আমরা জরুরি পরিষেবা বুকে অনেক ব্যথা নিয়েও চালু রেখেছি। নির্যাতিতার পক্ষে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে তার প্রতিবাদে সামিল হয়ে আমরা মানুষের কাছ থেকে দূরে সরে যাইনি। মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের ন্যূনতম যে জরুরি পরিষেবা সেটা আমরা বজায় রাখতে কাজ করছি।
মানে সামাজিক স্বার্থে প্রতীকী কর্মবিরতি,
এটা অবশ্যই আমরা সমাজকে বাদ দিয়ে তো নই, সমাজের মানুষ তো আমাদের শত্রু নয়, ওদের পাশ থেকে আমরা কখনোই সরিনি। এমার্জেন্সি পরিষেবাটাই চালু রেখেছি, আউটডোর অবশ্যই বন্ধ।
তো আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ মহন্ত, আমি আসানসোল জেলা হসপিটালের ডাক্তার।